এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রবিবার, অনেকটাই বেলা থেকে ওঠা হয়েছে। ছেলে ছেলে বউ মেয়েকে আঁকাতে দিতে গেছিলো, ওরা এখন আসলো, বাজার টাজার করে নিয়ে এসে, বাজার করাই ছিল, কালকে আমি বাজার করেছি, আজকে আবার ছেলে বাজার করে নিয়ে এসছে। তো কী বাজার করে নিয়ে এসছে সেগুলো আপনাদের দেখাবো। কালকে ছিল আমাদের এখানে বড় ঠাকুরের পুজো ছিল, সব খিচুড়ি টিচুড়ি প্রচুর ছিল, অনেক কিছু, সব এখন সব খাওয়া দাওয়া করলো, সব খেয়ে দিয়ে নিয়েছে। এখন এই রান্না বান্না করবো, শুধু ভাতটা হয়েছে, তরকারি কী করবো কি না করবো সবই আপনাদের দেখাবো। এখানে আছে খাসির মাংস। অনেকদিন অনেকদিন মাংস খাওয়া হয় না, আজকে একটু খাসির মাংস নিয়ে এসেছি। মুরগির মাংস খেতে বেশি ভালোবাসে না, তাও খাওয়া হয়, খায় না যে তা না, খাওয়া হয়। তা আজকে নিয়ে এসছে খাসির মাংস এখানে। আর এখানে নিয়ে এসছে এই যে লোটে মাছ, কেটে পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আজকে মাংসটাই রান্না করবো, লোটে মাছটা আর করবো না। তা রান্না যখন করবো দেখাবো। আর বাচ্চার জন্য একটু এই যে জ্যান্ত ল্যাঠা মাছ নিয়ে এসছে, শরীরটা ভালো না, পেটটা একটু খারাপ করেছে, এই জন্য কাঁচকলা দিয়ে আর এই ল্যাঠা মাছের ঝোল করে দেবো, তাও সেটাই খাবে। তাহলে একটু ঠিক আছে, তাহলে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে দেখা করছি। যে এখানে বৌমা বাচ্চা মা খাবে, মাছের ঝোলটা বসিয়ে দিয়েছে এখানে, ঢাকা দেওয়া থাক। আর ওখানে বৌমা সব পেঁয়াজ আদা রসুন সব কেটে নিচ্ছে। মাংস রান্না করবো তো মশলাটা বেটে দেবে। আর এখানে আছে দেখুন তালের বড়া, আমার মেয়ে পাঠিয়ে দিয়েছে তালের বড়া। আজকেও আমাদেরও হবে তালের বড়া, আবার সেদিনকেও হয়েছে আজকেও হবে। তাল টাল আবার হবে, আবার দুপুরবেলা করবো তালের বড়া, যখন করবো তখন আপনাদের সবই দেখাবো। এই যে তালের বড়া হবে বলে বৌমা এখানে তাল কুড়িয়ে নিয়েছে, এখানে নারকোল কুড়াচ্ছে, সব রেডি করে রাখছে। তারপরে বাচ্চা আবার চলে আসবে তো, ওই জন্য সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছে।
লম্বা করো, এবার লম্বা করো, রাখো। তো দেবো না বাবাকে।
সব আলু টালু কেটে সব ধুয়ে নিয়েছি পরিষ্কার করে।
আচ্ছা, এই তালটা কোথায় ফেলবো গো?
এবার হ্যাঁ ওই ওই যে ওখানে দেখো, ওই পেঁপে গাছটা আছে না, পেঁপে গাছের ওখানে আমি দিয়েছি। ওই হ্যাঁ ওখানে মাটিতে দেওয়া, দেখবো তিনখানা আছে ওখানে। আবার লক্ষ্মী পুজোর সময় লাগবে আবার। আছে আছে এইদিকে এসে, এই সাইডে এই সাইডে, হ্যাঁ বা সাইডে দেখো, ওই যে উঁচু উঁচু মতো। তালের আটিগুলো রেখে দিচ্ছি মাটি চাপা দিয়ে, লক্ষ্মী পুজোর সময় আবার তাল শাঁস লাগে।
হয়ে গেছে বাচ্চার তরকারিটা, এবার নামিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে সব গুছিয়ে নিই। আলু কাটা হয়ে গেছে। এই যে মাংসটা, এবার মাংসটা মাখিয়ে একটু রেখে দেবো। এখানে আছে মশলা বাটা, অল্প করে মশলা দিয়ে কাঁচা তেল একটু দিয়ে এখন মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি আলুটা ভেজে নেবো, এখানে মাখানো থাকবে। একটু মশলা দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে রেখে দেবো। ঢাকা দেওয়া থাক, এখন আমি আলুটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, দিয়ে আলুটা ভেজে নেবো। আমাদের মাংসের থেকে আলু বেশি লাগে, মাংস হোক আর না হোক আলু একটু লাগবে। আলুটা ভেজে নেব। তেল আছে, এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। আলু আমার এখানে ভাজা হয়ে গেছে। আর দিয়ে দেবো গোটা জিরে, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে বাটা সব দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেওয়া আছে খানিকটা। এবার অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার হয়েছে, এবার মাংস, একটা গোটা রসুন আছে, গোটা রসুনটাও দিয়ে দেবো এর ভেতরে, আর মাংসটাও দিয়ে দেবো।
মাংস আমি ভালো করে কষিয়ে নিয়েছি। বৌমা এখন নেই, বৌমা আবার একটু ছাদ পরিষ্কার করতে গেছে। আমার মাংস কষানো হয়ে গেছে, এইবার আলু দিয়ে দেবো, আলু দিয়ে দেবো। আলু দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এবার একটু নুন দেবো। নুনটা হালকা করে দিয়েছিলাম, নুন দিয়ে দেবো। এবার আর একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা আমি দিয়ে দেবো। কড়াইটা একটু সোজা করে নিই। বৌমা নেই তো, আমি এক হাতে ধরে করছি তো একটু অসুবিধা হচ্ছে আমার। যাই হোক, আপনারা মানিয়ে নেবেন একটু, আর আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই। তাহলে এবার আমি ঢাকা দিয়ে দেবো। হয়ে গেলে নামিয়ে দেবো। এবার তাহলে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর কি রান্না সব হলো কি না হলো সবই আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি, আগে দেখাতে পারিনি। এখন সব খাওয়া দাওয়া হবে। তাহলে এই যে এখানে আছে বেগুন ভাজা, বেগুন ভাজা করেছি। আর এখানে আছে টক ডাল, আম দিয়ে টক ডাল। আর এখানে করেছি এই যে খাসির মাংস, খাসির মাংস করেছি। এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর এখানে তো ভাত আছে। এই হচ্ছে রান্নাবান্না। তাহলে আজকে রান্নাবান্নাগুলো কেমন হলো কি না হলো আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, একটা লাইক করে দেবেন যে আমাদের কেমন রান্নাবান্না হলো কি না হলো। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। আর খাওয়া দাওয়া সব এক একজন করে খাওয়া দাওয়া করে, এই জন্য আপনাদের কোনো খাওয়া দাওয়া দেখাতে পারিনি। তাহলে আসছি, জয় গুরু।